ঘরটার আমরা পাইনি। আমাকে এই যে বাড়ি আমাকে হয়তো উনিও পাই নাই।
আমিও পাইনি।
আমাকে এই যে বাড়ি, এই যে বাড়ির চেহারা, বাড়ির নাম ছিল, টাকাও না ছিল 3 বছর আগে। 3 বছর আগে জমি দিয়ে টাকা দিছি এই পুরনো মেম্বারে।
কিছুই হয়নি।
পুরনো মেম্বারে 3 বছর আগে টাকা দিছি, 3 বছর রাখিয়ে তারপর ঘর আইছে, আবার ও সবার নাম কাটিয়ে গেছে।
মানে কিসের টাকা দিয়েছিলেন বুঝলাম না।
ওই ঘরের জন্যে।
কাকে টাকা দিয়েছিলেন?
ওই মেম্বারে।
মেম্বারকে টাকা দিতে হয়েছে?
পুরনো মেম্বার, তৃণমূলের মেম্বার।
মানে যে এক কথায় কাটমানি বলে। কত টাকা দিয়েছিলেন?
তা প্রায় 20,000 টাকা দিয়েছিলাম।
মানে আপনার মেম্বারের নাম কি ছিল তখন তৃণমূলে?
তখন নাম ছিল খুদু।
খুদু। মানে তাকে 20,000 টাকা সে ঘর পাননি তৃণমূলে?
সে তৃণমূলের। না, ঘর পাইনি।
মানে এইরকম এই টাকা দিলে ঘর পাওয়া যায়?
টাকা দিলে ঘর পাওয়া যায়, সেলে ইয়ে চলে, সে টাকা আবার ঘুরত দিছে।
টাকা ফেরত দিয়েছে?
হ্যাঁ, 3 বছর আগে তারপর আবার ঘুরত দিছে। তারপর আবার ঘর হয়েছিল তার নামে, তারপর আর নাম কাটিয়ে দিয়েছে।
মানে বাড়ি আসার পরেও সে নাম কেটে দিয়েছে?
নাম কাটিয়ে দিয়েছে। ঘরও আসি গেছিল, ইনকোয়ারি হয়েছিল, ইনকোয়ারি অন্তত 8-10 বার ইনকোয়ারি হয়েছিল, আর ঘর দেয়নি।
তারপর সে হেরে গেছে এখন?
হ্যাঁ, সে হারিয়ে গেছে তারপর।
হেরে এখন বিজেপির ইয়ে হয়েছে।
হ্যাঁ, এখন সে হারিয়ে দিয়ে, তৃণমূল হারিয়ে দিয়ে আমি বিজেপিটা একদম দাঁড়াইছি, সে হয়েছে।
মানে এখানে এই পুরো গ্রাম জুড়ে এই একই অবস্থা তখন হয়েছে যে এরপরে বেশিরভাগ টাকা নিয়েছে দিয়ে বাড়ি দেয়নি?
না, টাকা নিয়ে ঘর দেয় নাই, আবার এই পরে আবার ঘর দিয়েছে, হয়তো আমারটা নাম কাটিয়ে দিয়েছে।
আপনার উপরে এত শত্রুতা কেন করলো?
তা কী করে কবো, একটা এই বিজেপি করে আর নাম কাটিয়ে দেওয়া।
মানে কোনো রাজনৈতিক পরিচয় থাকলে তার নাম
রাজনীতি, আমরা তো চাষি মানুষ, রাজনীতির সময় একটু ডাক দিলে যাই, এই এলো আমাকে দল। আমরা তো আর দলে টলে যাই না, এই সময় সময় গ্রাম টরাম ডাক হয়, তখন একটু যাই।
আপনার নাম কি?
আমার নাম শুকলাল মণ্ডল।
আপনাদের এই গ্রামের নাম?
গ্রাম নাম লাল দিঘি।
লাল। কোন গ্রাম পঞ্চায়েত?
এই গ্রাম পঞ্চায়েত হলো ওই যশাইতলা। আর আমাকে মেম্বার আছে এদিকে।
রাজ্যে তো শিল্প নেই।
রাজ্যে কোনো শিল্প নাই, কিছু নাই, কোনো কিছু নাই। একটা শিল্প থাকলে কেন, চিনির মিলটা ছিল, সে আউট হয়ে গেছে।
চিনির মিলটা বন্ধ হয়ে গেল কেন?
চিনি মিলটা বন্ধ হয়ে গেল, ওই চিনি কোম্পানি যখন চলে গেল, তখন নিল ওই খৈতান কোম্পানি। খৈতান কোম্পানি মানে সিপিএম। আর সিপিএম যদি বসে যখন চলে গেল, এখন কার হাতে দেশে তা জানি না।
প্রায় 2019 সাল থেকে বন্ধ, মানে প্রায় 6-7 বছর বন্ধ। মনে হচ্ছে না যে ওটা যদি চালু বেশি হবে না?
বেশি। হ্যাঁ।
ওটা যদি চালু হতো, তাহলে তো অনেক পরিযায়ী শ্রমিক যে বাইরে কাজে যাচ্ছে, তারা তো
আগে তো খাটছে তাই, আগে তো খাটছে তাই, আগে তো খাটছে তাই।
কিন্তু এই সুগার মিলকে কেন্দ্র করে যারা আখ চাষ করতো, তাদেরও তো সেই ভাটা পড়ে গেল সেই জায়গায়।
হ্যাঁ। ভাটা পড়ে গেল, ওই চরটাই সুগার মিলের, কিন্তু সব ভাটা পড়ে গেল।
কইয়া কোনো লাভ
মানে এখানকার যে বিধায়ক ছিল সে কোনো ব্যবস্থা নেয়নি? না, এলাকার বিধায়ক, তার তো দায়িত্ব ছিল এইসব
ছিল দায়িত্ব, কিন্তু এ নেয়নি। হ্যাঁ।
তো কি মনে হচ্ছে এই আলিফ আহমেদ সে আবার ভোটে দাঁড়িয়েছে, যদি সে 6 মাস থাকবে, যদিও কোনো আশা করা যায়?
এখন সে কি করবে না করবে বলতে হ্যাঁ, এখন যদি কাজ করে তাহলে ভালো, আর না করলে তো গেল। এই
আবার 26-এ ভোট রয়েছে, কি মনে হয় 26-এ কোনো হাওয়া আসবে রাজ্যে?
26-এ ভোট হচ্ছে। 26-এ ভোট, 26-এ ভোট যদি কাজ ভালো করে তাহলে 26-ই আসবে আবার, আর কাজ না ভালো করলে হবে না কিছু।
মানে গ্রামের মানুষ কি সেই সঠিকভাবে সেই উপকৃত হচ্ছে না বলে মনে হচ্ছে?
গ্রামের মানুষ সঠিক উপকৃত হয়েছে কি না হয়েছে এখন সবার মন তো এক না।
না,
আপনি এটা করেন, আমি এটা করি, ওই ছেলেটা এটা করে, এই ছেলেটা এটা করে, সবার মন তো এক না। আপনার খবরটা কি আমার কাছে বলবেন? বলবেন না। আমিও আপনার কাছে খবরটা বলবো না। এটা সঠিক কথা।
অনেক কথা গোপনেই থেকে যায়।
গোপনই থেকে যায়। আমি দেখা গেল আপনার কথাটা অনুযায়ী আপনি ভোট দেওয়ার গেলেন, ভোট দেবেন তৃণমূলে, দেখা গেল ভোটটা আমাকে দেবেন ছুটিয়ে নিয়ে, তাহলে আপনার বিশ্বাসটা করবেন। এই জন্য।
কালীগঞ্জের মানে হাওয়া কোন দিকে রয়েছে,
ও তৃণমূলের।
মানে কেন মনে হচ্ছে?
মনে করার কিছু নাই, এখানে তৃণমূলই ছিল, থাকবেও।
বিজেপির প্রভাবটা কেমন এলাকায়,
বিজেপির প্রভাব নাই।
কেন মনে হচ্ছে?
এবারে এই যে গ্রামটায় বসে আছো, এই গ্রামের কিন্তু মেম্বার বিজেপির, ওই সামনের গ্রামের মেম্বার বিজেপির, কিন্তু অঞ্চল তৃণমূলের।
অঞ্চল তৃণমূলের, তারপরও মনে হচ্ছে বিজেপির ঠিক হাওয়াটা কেন কম লাগছে এখানে?
হাওয়াটা কম লাগার একই কারণ হচ্ছে মুসলমান বেশি না এদিকেটা, এই জন্য।
এই কারণটাই। মানে তাহলে এবারে মানে এবারে উপনির্বাচন
হিন্দুর চাইতে, হিন্দু ভোটের চাইতে না হলেও 60,000 ভোট ওরা বেশি,
মানে হিন্দু ভোটের চেয়ে 60,000 ভোটটা মুসলিমদের বেশি রয়েছে, না এটা একটা পজিটিভ দিক।
ওরা বেশি। পজিটিভ।
তারপর তৃণমূল কাজ করছে এখানে মনে হচ্ছে
হ্যাঁ, করছে।
কীরকম মোটামুটি? তবুও আবাস যোজনা বা বার্ধক্য ভাতা যে পাওয়া যায়,
হ্যাঁ, আবাস যোজনার ঘরে যে হচ্ছে।
আপনি পেয়েছেন?
না, আমি পাইনি।
এই যেটা বার্ধক্য ভাতা হয়, আপনার বয়স 60-এর পেরিয়ে গেছে, পাচ্ছেন ভাতা?
হুম, পাচ্ছি।
পাচ্ছেন? পাচ্ছেন না। এলাকার সার্বিক উন্নয়নটা মোটামুটি কেমন হচ্ছে?
না না, খারাপ না, ভালোই হচ্ছে।
শুধু তবুও মানে শাসক দল সেভাবে কি কাজ করছে এখানে এলাকায় কালীগঞ্জে মনে হয়?
কালীগঞ্জে করছে, খারাপ কিছু করছে না, এই জন্যই তো বলছি যে কালীগঞ্জে তৃণমূলই থাকবে।
তৃণমূলই থাকবে।
হুম।
এটা তো উপনির্বাচন রয়েছে যদিও,
হ্যাঁ, উপনির্বাচন বলে তো শিওর হচ্ছি আমরা।
হ্যাঁ,
যদি ইয়ে নির্বাচন হতো তাহলে আবার আলাদা রকম ইয়ে হতো, তখন মানুষেরও একটা পরিবর্তনের ভাব থাকতো, কিন্তু সেই ভাবটা এখন নাই।
পরিবর্তন একটা ভাব। কংগ্রেস বাম জোটের প্রভাবটা কেমন এদিকে?
কংগ্রেস বাম জোটের সেরকম প্রভাব নেই।
সেরকম প্রভাব নেই।
হুম।
কারণটা কি? এই কারণে আমরা তো দেখেছি যে 2021-এর আগেই তো কংগ্রেসের গড় ছিল কালীগঞ্জটা, সেই কংগ্রেস হারিয়ে গেল কেন এখান থেকে?
কংগ্রেসে কোনো কাজ করেনি।
কাজ করেনি কোনো?
কংগ্রেস কাজ করলে থাকতো, কাজই যখন যে না করবে তাহলে সে থাকতে পারে?
আমি এখন বলবো না, আমি তৃণমূলের একটা নেতা, আমি আর ওই সমস্ত বলছি না, ভোট করি, ভোট করি।
এই আস্তে আস্তে পড়ে যাবে, মনে রাখ। আমি তো দেখলাম যে এলাকা জুড়ে এই ছেলে, এই হিরোইনের ব্যবসা একটু বাড়ছে এদিকটায়, এই পলাশের দিকে। মানে এগুলো কি শুধু যুবক সমাজকে ধ্বংস করছে না?
সেটা এদিকে তো প্রভাব নাই।
অন্য অন্য সব এরিয়াতে একটু চলছে।
হ্যাঁ, অন্য এরিয়া আছে, কিন্তু এই এরিয়ায় নেই। অন্য অন্য ধরো পিছনে যে পাড়া আছে সেগুলোই আছে, ও রাস্তার ওপারে আছে, কিন্তু এইদিকে নেই।
হ্যাঁ, এই আমাদের এই গ্রামটার নাম কি?
এটা হচ্ছে ঠাকুরপাড়া।
ঠাকুরপাড়া। হ্যাঁ, এই লাল, এটা লাল দিঘি কোনটা পড়ছে এটা?
লাল দিঘি ওই পাশটা।
এই পাশটা লাল। আপনার নাম?
ওর নাম হচ্ছে অবিনাশ ভক্ত।
এবার এই কালীগঞ্জের হাওয়া কোন দিকে রয়েছে?
দেখেন আমার কাছে না, আমি বাড়িতে বেরোই না, বুঝছেন, বেরোই না। তবে একটা জয়যুক্ত পড়তেছে, তা আলিফা জিতবে এটা কয়, কিন্তু কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি হলো একা, বুঝছো? এখন জোট যদি ঠিক থাকে তাহলে হয়তো বিজেপি বাজিয়ে চলে, আর নাহলে আলিফ দিয়ে দেবে,
না হলে তৃণমূল যাবে।
ওই তো তৃণমূল জোট হয়েছে,
না, বাম কংগ্রেসের সাথে জোট হয়েছে এবারে। জোট না হলে কি বিজেপি জিততো মনে হয়?
হ্যাঁ, জোট হইলে পরেই বোধহয় বিজেপি ভালো ফিনিশ। হ্যাঁ
বাট তবু হাওয়াটা কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, হাওয়াটা আলিফার উপরই যাচ্ছে এখনো।
যাচ্ছে এখন, মানে কেন যাচ্ছে না? এর আগে তো প্রাক্তন যে বিধায়ক ছিল আপনাদের নাসির উদ্দিন আহমেদ, তার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ উঠে আসছে, তারপরও তার মেয়ে যখন দাঁড়িয়েছে কেন?
ওই অভিযোগটা থাকবে, ওই অভিযোগটা থাকবে। এখানে যা কাজ বাজ চলছে তা হবে না।
হুম
তবে এখন ওই আমি একটু বয়স্ক ভাতা পাই, আমি যাই আসি, আমাকে একটু দেখলে চিনাই করে একটু বসবাস দেয়, ওইগুলি আমার কাজ, আর কিছু না।
হুম। এলাকার সার্বিক উন্নয়নগুলো হচ্ছে?
সার্বিক উন্নয়ন কী হয়েছে, এই তো রাস্তা করছে,
হুম
আর এই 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 পাড়াটা হিন্দু পাড়া, এই পাড়াটায় এই বড় চাঁদ ঘর অঞ্চলে 8 থেকে 10 হাজার ভোট আছে হিন্দু মুলান্দি হিন্দু, আর 20,000 ভোট আছে মুসলিম।
হুম।
তা আমাকে না দিতে পারতে দিবার চাই না, তাহলে আমরা কভার পাই, আমাকে মুখ বন্ধ।
কি কারণ?
কারণ আমরা তো একটা মেম্বার নাই, একটা ই নাই, এই নেই। জিনিস যত বছর থাকতো আমাকে এই পাড়াটারে সবসময় খুঁজে রাখতো,
সবসময় পিছনে, মানে যখন সিপিএম ছিল সেই সময়টাতেও কেন, মানে কারণ কি মনে হচ্ছে?
পিছনে রাখতো। সেই সময় তো জানি না, ওই যে ওরা বেশি সংখ্যায়, ওরা সংখ্যায় বেশি, ওই কারণে ওই অঞ্চলটা ওই পাশে পড়ছে, এই পাশে গুরুত্ব দেয়।
এই কারণ।
আগে দিছে, এখন যা চলতেছে ওই দেনাপানা, লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক ভাতা, এইগুলোই চলবে না তো বেশি।
আবাস যোজনা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
আবাস যোজনা পেয়েছেন? ঘর?
ঘর, ঘর আমি পাইছি,
হুম, পেয়েছেন?
ঘর আমি পাইছি।
আর কি পেয়েছেন সরকারি থেকে?
সরকার তো আর কোনো কিছু নেই। সরকার তো শোনেন, আমার কথা শুনলে আমার ঘর পেছন দুটো, আমি তিনটা ঘর পাবো। আমার এই ইসে তিনটা আমি খানা করছি, তিনটা ট্যাক্স কাটি, তাহলে আমার তিনটা খানা, এই তিনটা খানায় আমি তিনটা ঘর পাবো। আমি যখন লিস্ট করলো তখন 250 লোক, এই গ্রামের মানুষ আমার কইল না, না কথা আমি নিজে নিজে ই করে লিস্টটা জমা দিলাম। দিলাম আমি অন্য মানুষের কাছে, আমার এই গ্রামের মেম্বারের কাছেও আমি দিইনি। এবং মেম্বার ইনকোয়ারি করতে আনছে, মেম্বার আবার ইনকোয়ারি করছে, আমার বাড়িতে অফিসার ঢুকছে, সেই বাড়িতে বেরিয়েছে। তাহলে কী করবেন? আমি এই জন্য কারোর সাথে মিশি না।
মানে সব জায়গায় একটা একটা প্রভাব খাটাচ্ছে সবাই।
হ্যাঁ, আমি কোনো ই করি না। তা দুইটা ঘর পাইছি, 1,20,000, 1,20,000, এতে ঘর হবে? ঘরটা আমি হয়তো একটু সামান্য বড় করছি, তাও আমার ভিত গেছে আরও সেই 18 সালে আমি যখন এই লিস্ট জমা দিছি 18 সালে, তখন আমার ভিত গাঁথা ঘর পাবো বলে, তখনই আমার ইনকোয়ারি হয়ে গেছে তিনবার। তারপরে এই আসলো। তো এই যে 7,500ই করলাম, 5,000 5,500 আবার ভিট গেল। আর এইবারে ঘর পাইছি, তাতে নিউটন ঢালাই পর্যন্ত করছি, তাহলে কি পয়সা লাগবে?
আবার এই ঘর পেতে হলে কাটমানি দিতে হয় নাকি?
না, আমি কাটমানি দেই নাই আর দেবো না, এটা হলো আমার কথা। আমার কাছে কেউ চাওয়ার সাহসও পায় না।
কোনো রাজনৈতিক দল করেছেন কখনো?
না, আমি রাজনীতি দল করি। আমি পরিষ্কার ভোট আসবে, ভোট দেবার যাবো, ভোট কেন্দ্রে। এদিন চাইছিল যে তোমার ভোটটা বাড়িতে দেবো, আমি না, আমি বাড়িতে ভোট দেবো না, আমি সেন্টারে যাবো, ভোট দেবো।
না, আমার যাকে পছন্দ আমি তাকে ভোট দেব।
পছন্দ কিটা হবে না হবে তা জানি না, আমার যারে খুশি তারে ভোট দেবো, এই হলো আমার কথা। এইভাবে আমি চলি। আমার ছেলেরা বাইরে থাকে, ওই আইপিএল কোম্পানি যেটু কাজ করে, লেবার, কেউ ওই সেন্টারিং করে, ঠিকাদার, এই অবস্থা আছে।
নদিয়া জেলায় তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা তো দিন দিন বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।